যখন আছে, তো আপনার অ্যাডজাস্টমেন্টটা কি ছিল সেটা লাইন লেন্থে বা মাইন্ড সেট আপে টোটাল অ্যাডজাস্টমেন্টটা কি ছিল প্রথম ওভার থেকে পরে?
অ্যাডজাস্টমেন্ট আছে গিয়ে দেখেন, পাওয়ার প্লেতে দুইটা রাইট হ্যান্ডই আমার জন্য তো একটু চ্যালেঞ্জিং, যেহেতু ওরা রুম করে খেলতেছিল, বাট মানে আমার মাইন্ড আমার মাইন্ড নিয়েই খেলতেছিল তারা। বাট যখন পাঁচটা ফিল্ডারের বাইরে থাকে তখন তো একটু ভালো প্ল্যান করা যায়, বাট আমি ওই প্ল্যানটাই ট্রাই করার চেষ্টা করছি যে আমার স্ট্রেংথ যা ছিল আমি ওটার উপরেই গেছি। হ্যাঁ, দিন শেষে ভালো জায়গায় বল করছি, মিডিল ওভারে ভালো বল করাতে ওদের দেখা যাচ্ছে আরও বিশ তিরিশ রান কম হয়েছে, বাট মিডিল ওভার অনেক ইম্পর্টেন্ট ছিল। বেসিক্যালি যদি আপনি বলেন যে পাওয়ার প্লে ওরা যেভাবে ইউজ করছে, আসলে যে কোনো টিমের জন্য এটা মানে শুধু মানে ভালো স্টার্ট বলবো না, অসাম বলা যায় এক্ষেত্রে, কারণ ছয় ওভারে অলমোস্ট আশি রান বা সামথিং, তো ওইখান থেকে ব্যাক করা হয়েছে এবং all credit goes to not only me, bowler সবাই ভালো বল করছে।
মেহেদী, মেহেদী, সাইফুদ্দিনের ইনিংসটাকে কিভাবে দেখছেন?
মানে
একটা ছোট ক্যাম্পে সবসময় সুযোগও আসে না, কিন্তু আজ যখন সুযোগটা পেলেন, ম্যাচটাকে যেরকম একটা দারুণ ছক্কা, ওই সময় একটা বাউন্ডারি প্রয়োজন ছিল, একটা দারুণ শট খেলেছেন। সাইফুদ্দিনকে ওভারঅল কেমন দেখলেন?
আপনি যদি টু বি অনেস্ট আমারে কোশ্চেন করেন, কারণ সাইফুদ্দিন অফ অন অন থাকে, রেগুলার না। তারপরে দেখা যাচ্ছে যে যেদিনকার ব্যাটাররা ভালো করে সেদিনরা টেলরা ব্যাটিং পায় না। তো ইন্টারন্যাশনাল ম্যাচে দেখা যাচ্ছে টেলদের অনেক দিন পরে পরে ব্যাটিং করতে হয়। যদি আমরা উপর থেকে অনেক ক্লাবস করি সেক্ষেত্রে হয়তো বা তাদেরকে আগায় নামতে হয়। তাই আমি বলবো এই জায়গা অনেক দিন পরে সাইফুদ্দিন এসে ইনিংসটা খেলছে আউটস্ট্যান্ডিং, বাট ওই প্রেশার মোমেন্ট ওই দুইটা বাউন্ডারি আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট ছিল।
মেহেদী, এই ওদের ওদের যে রুম করে খেলা, এটা তো আমরা ফার্স্ট ম্যাচেও দেখছি। আজকে আর কি আপনাদের বোলিং প্ল্যানটা কি ছিল তাদের এগেনস্টে? ওদের প্রথম দিনও পাওয়ার প্লেটা খুব ভালো হয়েছিল, আজকে আরো ভালো গেল আর কি। আর পরে কিভাবে কামব্যাক করলেন, মানে আপনাদের মানে প্রায়ার টু the match কি প্ল্যান ছিল?
প্ল্যান দেখেন, সবাই সবার নিজস্ব প্ল্যান নিয়েই মাঠে আসে। আমার মনে হয় এই জায়গায় ভিডিও অ্যানালিস্ট আছে, প্রত্যেকটা বলার আছে, সবাই চিন্তা করে। বাট আপনি যদি চিন্তা করেন পাওয়ার প্লে এমন একটা জায়গা, তো এই জায়গা ভালো বল করা ডিফিকাল্ট এবং এই টাইপ কন্ডিশনে আর কি। তো হ্যাঁ, বলাররা আমি বলবো যে কাম ব্যাক করছে, এটা এক্সেপশনাল, যে আসলে এরকম একটা স্টার্টের পরে বলাররা যে আবার কাম ব্যাক করছে, এটা hands hands off to bowler.
Mehedi, last পাঁচ ওভারে তেত্রিশ রানের মতো লাগছিল, সেখান থেকে যে সিচুয়েশনটা ক্রিয়েট হয়েছিল, মানে আপনি ব্যাটিং আসবেন এটা কি এক্সপেক্ট করেছিলেন, নাকি ভাবছিলেন যে তারাই শেষ করে দিয়ে আসবে আর কি, মানে ব্যাটসম্যানরা?
এটা এক্সপেক্টিংয়ের বিষয় না। দেখেন টি টোয়েন্টি খেলা যে কোনো সময় মোমেন্টাম চেঞ্জ হইতে পারে। হ্যাঁ, ওরা যেমন ছয় ওভারে আশি রান করে এক উইকেট ছিল, পরে ওরা অত রান করতে পারে নাই, বাট cricket এমনই, এনিথিং can. তো সবাই প্রিপেয়ার থাকাটা খুব ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়।
আপনি যখন উইকেটে আসলেন মানে তখন পরিস্থিতিটা কি ছিল, বা মানে সাইফুদ্দিনের সঙ্গে কি কথা হচ্ছিল যে রানটা চেস করা দরকার?
না, এমন কোনো কথা হচ্ছিল না, যেহেতু বল টু বল খেললে আমরা একটা বাউন্ডারি হলেই জিতে যাবো, এমন কোনো কনভারসেশন হয়নি যে ক্রিটিক্যাল, নর্মাল যে একটা বাউন্ডারির খেলা ছিল।
Okay, last two questions.
শেরকে
দুর্দান্ত performance, congratulations, match winning performance. Asia কাপের সবশেষ তিন ম্যাচে আপনার পারফরমেন্স যদি দেখি যে চার ওভারে পঁচিশ রান, ছাব্বিশ রান বা আঠাশ রানে দুই উইকেট করে পেয়েছেন, দুর্দান্ত বোলিং ফিগার, ছয় বা সাতের মধ্যে ইকোনমি। ওয়েস্ট ইন্ডিজে একটা ম্যাচ খেলেছেন ওয়েস্ট ইন্ডিজ বিপক্ষে এই মাঠে, সেটা তো মনে হয় চার ওভারে আঠারো রান দিয়ে এক উইকেট, আজকেও চার ওভারে পঁচিশ রান দিয়ে দুই উইকেট। মানে রেগুলার আসলে ছয় বা সাতের ইকোনমিতে তিন উইকেট বোলিং করেন, কিন্তু প্রায় সময় দেখা যায় আপনি বেস্ট ডেলিভারি নেই। একটু কি আনলাকি বা আন্ডার রেটেড মনে হয় কিনা নিজেকে, যে উইকেট পান সবসময় দলের প্রয়োজনের পাওয়ার প্লেতে নতুন বলে কিংবা পুরাতন বলে বোলিং করেন, কিন্তু সবসময় রেগুলার বেস্ট ডেলিভারি জায়গা হয় না?
আসলে এই কোশ্চেনটা হয়তো বা আপনারা হেড কোচ দিতে পারবে, আমাদের ক্যাপ্টেন দিতে পারবে, আমাদের টিম সিলেকশন যারা আছে তারা দিতে পারবে। দেখেন আমার কাজ হচ্ছে খেলা। তো আপনি যেটা কোশ্চেন করছেন যে আমার জন্য ডিফিকাল্ট, আসলে সিম্পল আপনারও একটা আমি কোশ্চেন করি, আপনি যে চ্যানেলে চাকরি করেন, এক মাস এই চ্যানেলে এক মাস ওই চ্যানেলে চাকরি করলে অবশ্যই আপনার জন্য এটা কমফোর্টেবল না। সেম থিং আমার জন্য ডিফিকাল্ট, বাট চেষ্টা করতেছি।
ভালো।
আপনার দেখা যায় যে কোনো একটা ওভারে যদি দশ বারো আসে, স্টিল আপনি আপনার বোলিং স্পেলটা শেষ করেন চব্বিশ পঁচিশে, এবং এটা নিয়মিতই দেখা যায় যে একটা আজকেও যেমন একটা ওভারে তেরো এসেছে, পরের তিন ওভারে আপনি বারোতে শেষ করেছেন। এইটা আপনি কিভাবে করেন নিয়মিতভাবে?
না, এটা নিয়মিত না, এটা দেখা যাচ্ছে আপনি চার ওভার বলকে বল করলে হয়তো বা এক দুই ওভার আপনার খারাপ যাবে, বাট দেখা যাচ্ছে সেই সময় আপনার যে এক্সিকিউশন করতেছেন ওটা পারফেক্ট হয় না। বাট আফটার যে আমি তিন ওভার এক্সিকিউশন ভালো করছি, এটা মানে এক্সিকিউশনের উপর ডিপেন্ড করে এবং অল মানে অল অ্যাবাউট সিচুয়েশন, সিচুয়েশন কি ম্যাটার করে ওটারও ডিপেন্ড করে আমি চেষ্টা করি।
মেহেদী, আপনি যেটা বললেন যে টিম সিলেকশন নিয়ে ডেফিনেটলি কোচ বা সিলেক্টর বা টিম ম্যানেজমেন্ট তারা উত্তর দিতে পারবে, কিন্তু আপনার কাছে কি মানে এক্সপ্লেন করা হয় ঠিক মতো যখন আপনি ইলেভেনে থাকছেন না, কি কারণে ইলেভেনে না, এই ব্যাপারগুলো কি এক্সপ্লেন করা হয় কিনা?
না, এটা আমার সাথে কখনো ডিসকাস করেনি, বাট আমার কাজ আছে খেলা। দেখেন অ্যাজ এ প্লেয়ার হিসেবে প্রথমত বাংলাদেশ টিমে খেলা একটা গর্বের বিষয়, প্রাইডের বিষয়। তো সেটা আমি দশ ম্যাচ পরে খেলি আর রেগুলার খেলি, এটা ইম্পর্টেন্ট।